কি বলছি মনে নেই? তাকে বল। আমার দেখতে খুব ভালো লাগে। জীবনটাই খারাপ আমার। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ফুলটু বিন্দাস আছি। তো তোমাদের সাথে কথা দিয়েছিলাম যে আমি প্রতিদিন একটা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেই কথা মতোই আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো স্কিপ করো না, দেখতে থাকো, ঠিক আছে? সাথে পরে কথা হচ্ছে, স্কিপ করবে না। চুপচাপ বসে আছে, তো চলো ওকে কিছু কথা জিজ্ঞেস করা যাক।
কি বলছি মনে নেই? তাকে বল।
হুম, সত্যি নেই।
তা আমার মনে আছে,
কি?
জিনিস লিখেছি তোর জন্য।
স্যাটারডে।
স্যাটারডে না কি?
আজকে কোনো ডেই না।
হ্যাঁ, এইট অফ ফেব্রুয়ারি কোনো ডে নয়। ভালো করে গুগল কর।
যাই হোক, ওর মনে নেই আজ কি ডে, বাট আমার তো মনে আছে, তাই ওর জন্য লেখা একটা ছোট্ট কবিতা শোনো তোমরা।
দেখে দেখে বলতে হচ্ছে। হ্যাঁ, তুই আর তোর কথা, তোর হাসি, তোর চোখ, তোর রাগ, তোর ঝগড়া, তোর অভিমান, তোর মধ্যে থাকা সবকিছু আমার ভালো লাগে। তোর সাথে যবে থেকে আছি শুধু তোকেই আমার ভালো লাগে, সব থেকে কাছের লাগে। হাঁপিয়ে গেছি আমি সবকিছু থেকে, কিন্তু তোর বুকে মাথা দিয়ে শুলে সব থেকে বেশি শান্তি লাগে। ভালোবাসা কাকে বলে হয়তো আমি বলতে পারবো না, শুধু তোর হাসি মুখটা আমার দেখতে খুব ভালো লাগে। আমি একটা সুন্দর জিনিস লিখে দিলাম, কিন্তু জীবনে কপাল করে, তাও ফোনে সাউন্ড বাজাচ্ছে, কপাল করে একটা বর পেয়েছি যার একটা কোনো রিপ্লাই নেই।
যাই হোক, ভুলভাল একটা কিছু তো একটা লিখলাম, বাট একটা কিছু রিপ্লাই আসা তো দরকার ছিল, বলো ভালো লাগলো না খারাপ লাগলো? কিছু নেই, কিচ্ছু বললো না, কে জানে।
জীবনটাই খারাপ।